৭০০ বছর আগে নবী মিকা ভবিষ্যৎবাণী করেছিলেন যে মসীহ রাজা দাউদের প্রাচীন নগর বেতলেহেমে জন্মগ্রহণ করবেন। কিন্তু একটা সমস্যা ছিল, মরিয়ম এবং ইউসুফ নাসরাতে বাস করতেন আর বেতলেহেম সেখান থেকে উত্তরে, যা ৩ দিনের যাত্রাপথ। তাহলে কিভাবে ভাববাণী পূর্ণ হবে? মাবুদ আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। যখন মরিয়মের সন্তান জন্ম দেবার সময় হয়েছিল, ঠিক তখন রোমান সম্রাট অগাস্টাস সিজার হুকুম দিয়েছিলেন প্রত্যেক প্রজাকে তাদের নিজ নিজ গ্রামে এসে আদমশুমারির জন্য নাম লেখাতে হবে। সুতরাং ইউসুফ এবং মরিয়ম যাত্রা শুরু করলেন নাসারত থেকে বেতলেহেমের দিকে। যখন তারা সেই স্থানে পৌঁছালেন, ঠিক সেই সময় মরিয়মের সন্তান জন্ম দেবার সময় হল এবং সেখানে তার প্রথম ছেলের জন্ম হল। আর তিনি ছেলেটিকে কাপড়ে জড়িয়ে জাবপাত্রে রাখলেন, কারণ হোটেলে তাদের জন্য কোনো জায়গা ছিল না। বেতলেহেমে তখন প্রচুর লোকের সমাগম ছিল এবং এখানেই মরিয়ম তার প্রতিজ্ঞাত পুত্রের জন্মদান করলেন। সুসমাচার বইয়ে এই ঘটনা স্পষ্টভাবে লেখা আছে, সেখানে তার প্রথম ছেলের জন্ম হল। মায়ের দিক দিয়ে এই শিশু মরিয়মের নবজাতক ছিল, কিন্তু পিতার দিক দিয়ে তিনি আল্লাহর অনন্তকালীন পুত্র ছিলেন, যে কালামের মধ্য দিয়ে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছিলেন, যে কণ্ঠস্বর সিনাই পাহাড়ে বজ্রপাতের মতো শোনা গিয়েছিল, তা এখন একটি শিশুর কান্নার মধ্য দিয়ে শোনা যাবে। এবং সে কোথায় জন্মগ্রহণ করেছিল? রাজপ্রাসাদে নয়, হাসপাতালে নয়, নয় কোনো দামি হোটেলে। বেহেস্তের রাজা জন্মগ্রহণ করলেন সেখানে, যেখানে মেষশাবকের জন্ম হয়, গোশালায়, জাবপাত্রে। এইসব ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। তোমরা তো আমাদের হজরত ঈসা মসীহের রহমতের দানের কথা জানো, যে তিনি নিজে ধনী হয়েও তোমাদের জন্য গরিব হলেন, যেন তার গরিব হওয়ার মধ্য দিয়ে তোমরা ধনী হতে পারো। তবে কি মাবুদ তার পুত্রের আগমনকে সম্মানিত করার জন্য কিছু উৎসব পালন করতে পারতেন না? তিনি করলেন।